আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পলাতক শেখ হাসিনাকে দেশে ফেরত এনে মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এবারে জানাবো সদ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য পদ পাওয়া মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা মুক্তিযুদ্ধের সময় আমাদের সাহায্য করেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ, কিন্তু আপনারা এদেশে প্রভু হবার চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হবার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতা এলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখবে। জানাবো সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে প্রতিশ্রুতিবদ্ধ ডক্টর ইউনূসের সরকার। অন্তর্ভুক্তিমূলক বহুবচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা জানান। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দেব শেখ হাসিনার মতো এমন পতন পৃথিবীর কোনো সরকারের হয়নি। কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, শেখ হাসিনা সরকারের মতো এমন পতন পৃথিবীর কোনো সরকারের হয়নি। যে শাসক রক্তের সাগরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়, তার সেই সিংহাসন রক্তের সাগরে ডুবে যায়। শেখ হাসিনারও তাই হয়েছে। এদিকে কোটালীপাড়ায় মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা প্রজন্মের বিক্ষোভ মিছিল। মুক্তিযোদ্ধা প্রজন্ম পাঠাগারের আয়োজনে ও মুক্তিযোদ্ধা তৈবুর রহমান সর্দারের সভাপতিত্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি জ্বালিয়ে দিয়ে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সব মূল্যবান জিনিসপত্র ধ্বংস ও বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলার প্রতিবাদে এ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তুরস্কের পার্লামেন্টে হাতাহাতি, ইতিহাসে যা বিরল। বিরোধী নেতাকে জেলে দেওয়ার বিতর্কে তুরস্কের পার্লামেন্টে হাতাহাতির ঘটনা ঘটেছে, যা দেশটির ইতিহাসে বিরল। স্থানীয় সময় গতকাল শুক্রবার এ ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনাকে দেশে এনে আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে মিনু। পলাতক শেখ হাসিনাকে দেশে ফেরত এনে মানবতা বিরোধী অপরাধে দায় আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু।
শনিবার দুপুর ১২টায় রাজশাহী নগরীর চন্দ্রিমা আবাসিক এলাকায় নিজ বাসভবনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় যে আমাদের মাতৃভূমি বাংলাদেশ, তারপরে আমাদের দল এবং ব্যক্তি। কোনো ব্যক্তির কারণে দলের ক্ষতি হলে সেটা দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে। যারা অপকর্মের সঙ্গে জড়িত তারা খুবই অল্প সময়ের মধ্যে ঝরে পড়বে, আর যারা প্রকৃত ভালো নেতা সেটা যে দলেরই হোক না কেন তারা অবশ্যই হাইলাইট হবে। নতুন প্রজন্ম একটা ভালো রাজনৈতিক লিডারশিপে আসছে, এটা আমাদেরও জাতির জন্য দরকার। তারেক রহমান দেশে ফেরা নিয়ে এক প্রশ্নের জবাবে মিনু বলেন, অবশ্যই তিনি দেশে ফিরবেন। তিনি বাংলাদেশের নাগরিক, যাদের মামলা আছে তারা আইন ফেস করবে। শেখ হাসিনাকেও দেশে ফিরতে হবে, তার বিরুদ্ধে মানবতা বিরোধী বিশেষ আদালতে বিচার হবে, তাকেও আসতে হবে। সম্প্রতি ছাত্র আন্দোলনের বিষয়ে মিজানুর রহমান মিনু বলেন, আমাদের প্রায় ১১০০-র মতো নেতাকর্মী বিভিন্ন মামলায় আটক হয়েছে। আমাদের ৪ জন মারা গেছে। নিহতের পরিবারকে তারেক রহমান সাহেব তার ফান্ড থেকে প্রতি বছর আর্থিকভাবে সহযোগিতা করবেন। বাংলাদেশের প্রভু হওয়ার চেষ্টা করবে না ভারতকে মেজর হাফিজ। সদ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য পদ পাওয়া মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আপনারা মুক্তিযুদ্ধের সময় আমাদের অনেক সাহায্য করেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। কিন্তু আপনারা এদেশে প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হবার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতা এলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে আয়োজিত ছাত্র জনতার উপর পুলিশের গণহত্যা নির্দেশদাতা খুনি হাসিনাকে দেশে ফেরত এনে বিচার এবং সন্ত্রাসী সংগঠন হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবার দাবিতে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, ১৯৭১ সালে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল ৮০,০০০, আর এখন মুক্তিযোদ্ধা এসে দাঁড়িয়েছে ২.৫ লাখ। এত মুক্তিযোদ্ধা এলো কিভাবে? এসব ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে আওয়ামী সরকার। শেখ হাসিনার সরকারের আমলে অনেক মন্ত্রীরাও ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়েছেন। আমরা এখন আর কোনো ভুয়া মুক্তিযোদ্ধা দেখতে চাই না। বাংলাদেশ সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে তিনি বলেন, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা গত ১৫ থেকে ১৭ বছরে ছাত্রলীগের মতো বক্তব্য দিয়েছেন। অবশেষে জনতার ডাকে সাড়া দিয়ে তারা মানুষের জন্য কাজ করেছেন। সেনাবাহিনী শেখ হাসিনাকে সরানোর জন্য অনেক বড় ভূমিকা পালন করেছে, সেজন্য সেনাবাহিনীকে সাধুবাদ জানাই। স্বৈরাচারী শেখ হাসিনার নামে যে ক্যান্টনমেন্ট করা হয়েছে অবিলম্বে সেটি বন্ধ করতে হবে। এদেশকে আওয়ামী সরকার প্রতিবেশী দেশের গোলাম বানিয়ে ফেলেছে। পুলিশকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই ১৬ বছরে পুলিশ বাহিনী যে ভূমিকা রেখেছে এটা পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্টতম বাহিনী। পুলিশ বাহিনীর যে সকল সদস্য মারা গেছেন এটার জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দায়ী। বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আজকে একজন বড় মাপের নেতার মূর্তি ভেঙে ফেলা হয়েছে, এটার জন্য শেখ হাসিনা দায়ী। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন করি। আমরা এই বিপ্লবের একটি সঠিক পরিণতি চাই। আওয়ামী লীগের মতো কোনো কলঙ্ক যাতে তাদের স্পর্শ করতে না পারে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা জিয়াউর রহমানের আদর্শ নিয়ে কাজ করব, আমরা আওয়ামী লীগের মতো হতে চাই না।
সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। অন্তর্ভুক্তিমূলক বহুবচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা জানান। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন, বিচার, স্থানীয় সরকার, গণমাধ্যম, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। এছাড়াও দেশের রাষ্ট্রীয় কাঠামোর সব স্তরে প্রয়োজনীয় পরিবর্তন আনার পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। ডক্টর ইউনূস বলেন, আপনারা সবাই জানেন গত ৫ই অগাস্ট বাংলাদেশে একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে। আমাদের বীর ছাত্রদের নেতৃত্বে এবং জনসাধারণের সঙ্গে যোগদানের মাধ্যমে যা সম্ভব হয়েছে। তিনি বলেন, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে দেখতে পাই আমাদের আর্থিক ব্যবস্থা, সম্পদ আত্মীয়করণের বিষয়টি প্রচার হয়েছে। এক্ষেত্রে সবার সম্পদ প্রাপ্তি নিশ্চিত করতে আর্থিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজাতে হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, সম্পদের একমুখী পথ থাকা উচিত নয়। আমাদের অবশ্যই সকল মানুষের, বিশেষ করে নারী ও যুবকদের জন্য আর্থিক সেবা নিশ্চিত করতে হবে। আমরা একে অপরের কাছ থেকে শিখতে পারি যে কিভাবে এটি সফল করা যায়। এ বিষয়ে বহু দেশে অগ্রণী ভূমিকা পালন করছে। এক্ষেত্রে আমাদেরও এগিয়ে যেতে হবে। ভারতের নয়াদিল্লিতে তৃতীয় voice of global south summit অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার ফোনালাপে সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদী। তখন আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দিতে রাজি হন প্রধান উপদেষ্টা। শনিবার সকাল 10:30 থেকে বেলা 11:30 পর্যন্ত ঢাকা থেকে ওই বৈঠকে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার পর এটাই অধ্যাপক ইউনূসের প্রথম বহুপক্ষীয় কোনো অনুষ্ঠানে যোগদান। রাষ্ট্র সরকার প্রধান পর্যায়ে অনুষ্ঠিত উদ্বোধনী অধিবেশনটি সঞ্চালনা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাসিনার মতো এমন পতন পৃথিবীর কোনো সরকারের হয়নি, ফজলুর রহমান। কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, শেখ হাসিনা সরকারের মতো এমন পতন পৃথিবীর কোনো সরকারের হয়নি। যে শাসক রক্তের সাগরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়, তার সেই সিংহাসন রক্তের সাগরে ডুবে যায়। শেখ হাসিনারও তাই হয়েছে। বিএনপির এই প্রবীণ নেতা বলেন, শেখ হাসিনা যখন হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করেছে, জেল জুলুম দিয়েছে, তখন আমি বলেছিলাম, শেখ হাসিনা আপনার মতো একজন মানুষ চলে যাবেন, মরে যাবেন, এটা বড় কথা নয়, কিন্তু সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন, ৭৫ বছরের পুরনো দল আওয়ামী লীগকে ডোবাবেন। ফজলুর রহমান বলেন, সেনাবাহিনীর প্রধানের কৃপায় কোনো রকমে সেদিন প্রাণ নিয়ে হেলিকপ্টারে করে দিল্লিতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। আমি ভেবেছিলাম এই ঘটনার পর আপনার হয়তো শেখ হাসিনার শুভবুদ্ধির উদয় হবে, কিন্তু সেটা হয়নি। এখন উনি দিল্লিতে বসে দেশকে ডুবানোর চেষ্টা করছেন, আবারও দিল্লির হাতে এদেশকে তুলে দিতে যাচ্ছেন। অথচ এই দিল্লি দীর্ঘদিন ধরে হাসিনার কাঁধে ভর করে বাংলাদেশকে একটি অপঅর্ডিনেটেড কান্ট্রিতে পরিণত করে রেখেছে।
আবার সেই দিল্লির ক্রীড়ানক হয়ে উঠেছে শেখ হাসিনা। ওবায়দুল কাদেররা ক্ষমতায় বসার দুঃস্বপ্ন দেখছেন। সাবেক এই এমপি বলেন, যে আন্তর্জাতিক আদালতে অন্যদের বিচার করা হয়েছিল, আর সেই আদালতে গণহত্যার দায়ে শেখ হাসিনা এবং অন্যান্যদের বিচার হবে। তিনি বলেন, বাংলাদেশ মুক্তিযুদ্ধের দেশ। এই মুক্তিযুদ্ধ যখন বৃথা হতে বসেছিল, তখন এদেশের সন্তানরা আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধ সংঘটিত করেছে। বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়িয়ে বুকে তাজা রক্ত দিয়ে এ বিজয় ছিনিয়ে এনেছে। এই যুদ্ধে যারাই রক্ত দিয়েছে তারাই হলো প্রকৃত মুক্তিযোদ্ধা। যারা শহীদ হয়েছে এরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। এখনও অনেক বীরশ্রেষ্ঠ বেঁচে আছেন, তারা শেখ হাসিনার এ স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবেন। ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, মালদ্বীপের ৫ লাখ মানুষের দাবির মুখে ভারতীয় সেনারা ফিরে আসতে বাধ্য হয়েছে, আর আমরা তো ১৮ কোটি। ইতিহাস থেকে শিক্ষা নিন, বাঙালি জাতি কখনই দিল্লির অধীনতা মানেনি, এখনও মেনে নেবে না। তুরস্কের পার্লামেন্টে হাতাহাতি ইতিহাসে যা বিরল। বিরোধী নেতাকে জেলে দেওয়ার বিতর্কে তুরস্কের পার্লামেন্টে হাতাহাতির ঘটনা ঘটেছে, যা দেশটির ইতিহাসে বিরল। স্থানীয় সময় গতকাল শুক্রবার এ ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, সরকার বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত থাকার দায়ে কারাদণ্ড দেওয়া হয় তুরস্কের এক বিরোধী দলীয় আইন প্রণেতাকে। এ নিয়ে শুক্রবার পার্লামেন্টে বিতর্ক শুরু হয়। একসময় হাতাহাতিতে জড়িয়ে পড়েন আইন প্রণেতারা। এ ঘটনার একটি ভিডিও ফুটেজ দেখা যায়, বিরোধী দলের নেতা আহমেদ শিক বক্তৃতা দেওয়ার সময় তার দিকে ধেয়ে আসেন ক্ষমতাসীন একেপি দলের আইন প্রণেতারা। এ সময় তাকে কিল ঘুষি মারতে থাকেন। তারপর আরও কয়েকজন এই হাতাহাতিতে যোগ দেন। কেউ কেউ অন্যদের আটকানোর চেষ্টাও করেছেন। স্পিকারের পেডিয়ামে রক্ত ছড়িয়ে পড়তে দেখা গেছে। তুরস্কের পার্লামেন্টে হাতাহাতির ঘটনা বিরল। গত জুন মাসে কথিত জঙ্গি যোগসূত্রের জন্য দক্ষিণ পূর্ব তুরস্কের ডিআইএম পার্টির মেয়রকে আটকের ঘটনায় তার দলের আইনপ্রণেতাদের সঙ্গে ক্ষমতাসীন একেপির আইনপ্রণেতাদের হাতাহাতির ঘটনা ঘটে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ২০১৩ সালে সমাজকর্মী ওসমান কাভালাকে নিয়ে সরকারের উৎখাতের অভিযোগ ওঠে বিরোধী নেতা আতালয়ের বিরুদ্ধে। ২০২২ সালে তাকে ১৮ বছরের কারাদণ্ড দেওয়া হয়। বর্তমানে ওসমান কাভাল ও আতালয় উভয়ই কারাগারে আছেন।